হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি বেশি ভালো নাই, আমার অনেক ঠান্ডা লেগেছে, এজন্য আমার গলার ভয়েসটা এমন লাগতেছে। আর আজকে আমরা সবাই মিলে ছই পিঠা বানাচ্ছি। দেখেন আমি কিন্তু ছই পিঠাটা ভালোভাবে বানাতে পারি না, এদিকে ভাইয়া অনেক সুন্দর করে ছই পিঠা বানাচ্ছে, আর ভাইয়া সব কাজে পারে। দেখেন কত সুন্দরভাবে ছই কাটতেছে। আর এখানে ছই কাটা প্রায় শেষ। পাতিলে আমি দুধ দিয়ে দেবো, এসে দুধ দিয়ে দিচ্ছি। দুধটা ঢেলে দিলাম বোতল থেকে। আর এখানে যে পাটারি আছে, পাটারি, এলাচ, তেজপাতা এগুলো দিয়ে দিলাম। দিয়ে এই যে দুধটা আবার সুন্দর একটা ফুটে নিলাম, বলক এসেছে। আর দুধটা আমি নামিয়ে নেব। এখানে পাটারি দিয়ে দিয়েছি, একটু পানি দিয়ে দিলাম। এগুলো সুন্দর করে আবার রস করব, এগুলো সময় নিয়ে জ্বালানো লাগবে। আর এখানে দেখেন ছই কাটা আছে, এগুলো যখন এটাই পাটারিটা গলে যাবে তারপরে আমি কিন্তু দেবো। দেখেন সুন্দর একটা কালার এসেছে রসটার, আর অনেক সুন্দর কালার। এই যে, আর এটা ঠান্ডা করে নিতে হবে, আর ঠান্ডা না করে দিলে এটা হচ্ছে দুধটা নষ্ট হয়ে যাবে। আর দুধ আর পাটারি মানে রস, পাটারির রস, ওটা আপনারা সবাই ঠান্ডা করে নেবেন। আর এই যে আমি এই রসের মধ্যে দেখেন ইয়ে দিয়ে দিচ্ছি, ছইগুলো দিয়ে দিলাম। আর রসের সাথে যদি আপনি দুধ দেন তাহলে কেটে যাবে। আর এখনকার পাটারি তেমনভাবে ভালোটা পাওয়া যায় না। আর দুধ আমি এই ছই রান্না করতে গিয়ে শহীদ হয়ে গিয়েছি, অনেক বার রান্না করছি, তিন চারবার দুধ আর রস নষ্ট হয়ে গেছে, ফেলে দিয়েছি। আজকে পাটারি রান্নাটা মানে ছই রান্নাটা অনেক সুন্দর হয়েছে। আর দেখেন এই যে আমি একটা বড় পাত্রে ঢেলে নিলাম, নেওয়ার পরে এখন কিছুক্ষণের মধ্যে কিন্তু আমি দুধটা দিয়ে দেব। এই যে দুধগুলো দিয়ে দিচ্ছি দেখেন। আর দুধ দিয়ে বেশি নাড়াচাড়া না করে আমি পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম। আর দুধের সর থাকলে আরও বেশি মজা হয় খেতে। এই যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর কে কেভাবে রান্না করেন আমি জানি না, আমি এভাবে রান্না করি। আর
আমরা এভাবে খাই ছই পিঠা। আর আমার ছেলে এভাবে খেতে চায় না, ওর নাকি ভালো লাগে না, ওকে ভেজে দিতে হয়, ও ভেজে দেওয়া ওইগুলোই পছন্দ করে। আর কালারটা দারুণ ছিল, অনেক সুন্দর, দেখে মনে হচ্ছে এখনই খাই। আর সবাই কমেন্টে জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে এই পিঠাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই ছিল, সবাইকে ধন্যবাদ।